ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংগঠিত হবে গত কিছুদিন যাবৎ এই কথা শোনা যাচ্ছিল। ভারত এবং পাকিস্তানের পক্ষ থেকে বারবার হুমকি ধামকি দেয়া হচ্ছিল। যদিও পাকিস্তান এতদিন যেটি দেখছিলাম, পাকিস্তান চাচ্ছিল যে যুদ্ধটা যেন না হয়, যেহেতু পাকিস্তানের আর্থিক অবস্থা খুবই খারাপ, এই জন্যই তারা চাচ্ছে যে যুদ্ধের দিকে যেন তারা না যায়। এবং পেহেলগামে হামলার পরবর্তীতে ভারত হুঁশিয়ারি দিচ্ছে, ভারত হুমকি দিচ্ছে যে পাকিস্তানে তারা সামরিক হামলা চালাবে। তো পাকিস্তান এখন পর্যন্ত তারা এই পেহেলগামে হামলার দায় স্বীকার করেনি, কিন্তু ভারত কোনো বিচার বিশ্লেষণ না করেই, কোনো আন্তর্জাতিক তদন্ত না করে পাকিস্তানের উপরে দায় চাপানোর চেষ্টা করছে বা দায় চাপিয়ে দিয়েছে। এবং গতকাল রাতে পাকিস্তানে তারা সামরিক হামলা চালিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলায় পাকিস্তানের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে, তাদের বেসামরিক নাগরিক সহ ৮ জন নিহত হয়েছেন এবং তারা বলেছে যে ভারতের ৩টি যুদ্ধ বিমান তারা বিধ্বস্ত করেছে। এবং ভারতের পক্ষ থেকে বলা হয়েছে প্রায় ৭০ জনের মতো পাকিস্তানি, তারা যেমনটি বলছে যে জঙ্গি নিহত হয়েছে বা পাকিস্তানি নাগরিক নিহত হয়েছেন প্রায় ৭০ জন। এদিকে ভারত সীমান্তে, পাকিস্তান ভারত সীমান্তে তারা সাদা পতাকা উঁচিয়ে তারা শান্তির জন্য বার্তা দিচ্ছে, যেমনটি বলা হচ্ছিল বিভিন্ন গণমাধ্যমে। কিন্তু এর আগেই তারা হামলা চালিয়েছে পাকিস্তানে। এই হামলায় আসলে জিতবে কে, ভারত নাকি এই যুদ্ধে আসলে জিতবে কে, ভারত নাকি পাকিস্তান? পাকিস্তান চাইবে এখন যুদ্ধে না জড়ানোর জন্য, যেমনটি তারা বলে আসছে, কারণ পাকিস্তানের রাজনৈতিকভাবে তারা বিধ্বস্ত, আর্থিকভাবে তারা বিধ্বস্ত। এ অবস্থায় তারা চাইবে না কোনোভাবেই যুদ্ধ করতে। কিন্তু ভারত একেবারে যুদ্ধের জন্য প্রস্তুত, যুদ্ধের জন্য মুখিয়ে আছে। তাদের আর্থিক অবস্থাও খুব স্টেবল। তারা চাচ্ছে যে তারা যুদ্ধ করবে পাকিস্তানের সাথে। আর যদি পারমাণবিক দুটি দেশই আসলে পারমাণবিক অস্ত্রধারী এবং পারমাণবিক অস্ত্রের দিক থেকে প্রায় সমান, পাকিস্তান একটু উপরে আছে ভারতের দিক থেকে, কিন্তু সব মিলিয়ে সামরিক শক্তি দিয়ে এগিয়ে ভারত। সেনাবাহিনী বলেন, সবকিছুতে মোটামুটি ভারত এগিয়ে। তো এই দুইটা দেশে যদি যুদ্ধ হয়, যুদ্ধ হলে বাংলাদেশে কি প্রভাব পড়বে সেটি অনেকের প্রশ্ন থাকে। বাংলাদেশের প্রভাব পড়বে, বাংলাদেশের প্রভাব পড়বে যেহেতু দুটি দেশের সাথে, পাকিস্তানের সাথে আপনারা জানেন এখন বাণিজ্য চলছে বাংলাদেশের, ভারতের সাথেও চলে আসছে বা চলছে। এই দুটো দেশের মধ্যে যখন যুদ্ধ সংঘটিত হবে তখন এই বাণিজ্যগুলো বন্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে যুদ্ধ চলাকালীন সময় বাণিজ্য সচল থাকে না। এই বাণিজ্য সচল না থাকলে বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের আর্থিক অবস্থায়, বাংলাদেশের বাজারে এর প্রভাব পড়বে, যেটা শেষে নাগরিকদের কপালেও জুটবে। তো যখন পাশাপাশি দুটি দেশের যুদ্ধ হয় তখন এর পাশে যে দেশগুলো থাকে তারা আসলে ক্ষতিগ্রস্ত হয়, আর্থিকভাবে হোক বা যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবার আসা যাক যে পাকিস্তানকে কোন কোন দেশ সহযোগিতা করবে আর ইন্ডিয়াকে কোন কোন দেশ সহযোগিতা করবে। ইন্ডিয়া এখন নিজেই স্বয়ংসম্পূর্ণ, বা পাকিস্তান ইন্ডিয়াকে যদি সহযোগিতা করতে হয়, রাশিয়া আছে, রাশিয়া হয়তো বা সহযোগিতা করতে পারে, কিন্তু এগুলো প্রত্যক্ষ না, সবই পরোক্ষভাবে সহযোগিতা করতে পারে সামরিক সরঞ্জাম দিয়ে। পাকিস্তানকে চায়না সহযোগিতা করতে পারে, কিন্তু প্রত্যক্ষভাবে কেউ আসলে যুদ্ধে এখন জড়ানোর কোনো শঙ্কা নেই বা জড়াতে চাইবে না। তো আমরা চাই, বাংলাদেশি হয়ে আমরা চাই যেন এই যুদ্ধ সংগঠিত না হোক, এই যুদ্ধ দীর্ঘস্থায়ী না হোক বা যুদ্ধ না বেঁধে যাক। আমরা চাই দুদেশ আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে পেহেলগামে যে হামলা হয়েছে এই সমস্যার সমাধান করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।